হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। গন্ধরাজ লেবুটা দেখতেই পাচ্ছ, গন্ধরাজ লেবু দিয়ে কাতলা মাছের কালিয়া হবে। একটু ঘষে দিতে হয়। আজকে আমার বাড়িতে বাংলাদেশ থেকে আমার মাসি, মেসো, ভাই, বোন সব আসবে বেড়াতে, সাথে মা বাবাও আসবে। ওরা আমার এখান থেকে আবার যাবে বৃন্দাবন বেড়াতে। তাই ব্যান্ডেল থেকে তো ট্রেন আছে নটা পাঁচে, তাই বিকেলবেলা সব আসবে, খাওয়া দাওয়া করে করে রাতের ট্রেন ধরবে। মাছ ভাজাগুলো হয়ে গেছে, মোটামুটি সব মাছ ভাজাই হয়ে গেছে। এক এক করে সব তুলে দিচ্ছি মাছ ভাজাগুলো। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, আর কিছু করার নেই। অনেক রান্না হয়ে গেছে, বাঁধাকপি হয়েছে, ডাল হয়েছে, একটা আলুর দম হয়েছে। আলুর দমটা রাতে অনেক রুটি দিয়ে খাওয়ার জন্য নতুন আলুর দম মটরশুঁটি দিয়ে করেছি। আর এগুলো সে শুকনো লঙ্কা, তেজপাতা একটা করে দিচ্ছি ফোড়ন। আর এটা হয়ে গেলে সাথে দিয়ে দেবো একটু টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এটা কুচিয়ে রেখে দিয়েছি আমার গন্ধরাজ লেবুটা, এটা লাস্টের দিকে দিয়ে দেবো। এবার এক এক করে একটু মশলা দিয়ে দেবো, বেশি মশলা করবো না, কেন রাত সারা রাত্রি ট্রেনের মধ্যে থাকবে তো বেশি মশলাটা খাইয়ে পাঠানোটা ঠিক হবে না, ওই জন্য একটু হালকার মধ্যে করে দিচ্ছি। এটা আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ব্যাস। আর পাশে ভাত হচ্ছে, এটা হলেই মোটামুটি আমার রান্না হয়ে যাবে। আমি ভয় পাচ্ছিলাম এতগুলো রান্না কীভাবে কীভাবে করবো, যাক হয়ে গেছে ঝপাঝপ। তো একটু আদা রসুন বাটা, রসুন আর পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দেব জিরে আর কাঁচা লঙ্কা আদা একটা বাটা, একটু কমই দিলাম কেন আদাটা তো ইয়ে হয়ে যাবে, অনেক সময় আদাটা ভালো লাগে না খেতে সব কিছুতে, তাও হালকা করে দিতে হয়। আমি আর গ্রেভি বানানোর জন্য আর অন্য কিছু কিছু তৈরি করিনি, একটু কেটে দিচ্ছি। ভাতটা হয়ে এসছে, নামিয়ে দেবো। একটুখানি দিয়ে দিলাম কাশ্মীর গুঁড়ো লঙ্কার প্যাক কেটে গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। একটু সাদা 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 হয়, কিন্তু সাদা সাদা আমাদের বাড়িতে কেউ খেতে ভালোবাসে না, ওর জন্য এই হলুদটা দিতে হলো, নাহলে এটার মধ্যে একটু হলুদ দেয় না। তারপরে মগজ দানা এগুলো একটু দেয়, এরা খায় না বলে দেওয়া হলো না। হালকার মধ্যে মশলা দিয়ে করলাম। মশলাটা কষিয়ে নিই, হালকা একটু জল দিয়ে মশলাটা কষাই, হয়তো একটু ভালো লাগবে কম। হালকা জল দিয়ে মশলাটা কষিয়ে দিচ্ছি। এবার একটু না নুন, চিনি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু নুন, নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, হালকা গরম মশলা দিয়ে দিচ্ছি। নামানোর সময় দেওয়া যাবে, নামানোর সময় আমি তো গন্ধরাজ লেবুটা চিপিয়ে দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে মশলাটা ঠিক করে নিই, কেন জলটা দিয়ে দিলাম। জলটা এবার যার যেরকম ঝোল লাগবে সেরকম দিতে হবে, কেন আমাদের ডাল আছে, বাঁধাকপি আছে, ওগুলো অনেক কিছু হয়েছে, ওই জন্য অনেক কিছু দিলাম না, বেশি জল দেবো না। মাছটা ফুটুক এবার। কাতলা মাছটা একটু ঝোলে দিলে ভালো, ফুটলে ভালো লাগে, ঝোলের মশলাটা ভেতর ঢুকলেই ভালো লাগে খেতে।
এবার হয়ে গেছে আমাদের।
এবার গন্ধরাজ লেবুটা একটু রসটা দিয়ে দেবো ওপর দিয়ে চিড়িয়ে চিপে দিয়ে দিচ্ছি। একটু রসটা শুকিয়ে গেছে, কারণ লেবুটা অনেকদিন আনা ছিল ঘরে। আর এটা হচ্ছে গুঁড়ো, মানে ঘষে রেখেছিলাম, সেটা উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।